মাংস ফেলে দিয়ে চেটে পুটে খেতে হবে এরকমই একটা রেসিপি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম। আবিরা কিচেনে আজকে আছে স্পেশাল হাঁসের ডিমের কারি। তাই প্রথমেই পাঁচটা ডিমে এক চামচের মতো নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। নুন দিয়ে সিদ্ধ করার কারণ হলো ডিমের খোলাগুলো খুব সহজেই ছেড়ে যায় আর ডিমটাও ফেটে যায় না। এবার যে উপকরণগুলো নিয়ে নিতে হবে, কুচিয়ে রাখা আদা, রসুন, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ কলি, পেঁয়াজ আর দু তিন চামচের মতো টক দই নিয়েছি এখানে। টক দইটাকে অল্প পরিমাণ নুন দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। এবার সিদ্ধ করা ডিমগুলো একটা একটা মাঝখান থেকে ফাল করে এভাবেই কেটে নিতে হবে। ডিমের ওপর নুন, হলুদ আর কর্নফ্লাওয়ার আগে থেকেই ছড়িয়ে রেখেছি যাতে ডিমের কুসুমগুলো ছেড়ে না যায়। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গরম তেলে হালকা করে ভেজে নিচ্ছি। বেশি ভাজলে কুসুমগুলো ছেড়ে যেতে পারে। কোনো রকমে হালকা ভেজেই তুলে নিতে হবে। নিচের দিকটা সামান্য লাল লাল হয়ে গেলেই উল্টে দেব। বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কুসুমগুলো ছেড়ে যেতে পারে। এবার একটা একটা করে খুব সাবধানে তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ আর পেঁয়াজ কলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে আবার ভাজা ভাজা করে নিতে হবে। তারপর আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে টমেটো আর ধনে পাতা দিয়ে আবার ভালো করে একটু কষে নিতে হবে। একটু বেশি সময় ধরেই কষে নেবে, তাহলে আদা রসুনের গন্ধটা আর থাকবে না। এবার এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে আর অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষার পরে ফেটে রাখা টক দইটা দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। এবার সামান্য পরিমাণ জল দিয়ে ওর মধ্যে একটা একটা করে ডিমগুলোকে ছেড়ে দিতে হবে। ডিমগুলোকে দিয়ে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, না হলে কিন্তু কুসুমগুলো সব ঝোলের সঙ্গে মিশে যাবে। মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই রেডি হাঁসের ডিমের কারি, যেটা গরম ভাতের সঙ্গে একদম পারফেক্ট। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে খাবারটা। রেসিপিটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন।